গল্প প্রণয়ের_সুর, পর্ব ১৩। লেখনীতে মহুয়া_আমরিন_বিন্দু। নেহাকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে গেলেন তাহমিদা বেগম। হামিদা বেগম নিরুপায় হয়েছিলেন। যেখানে মেয়েটাই তার বাড়িতে যেতে চায় না, সেখানে কোন মুখে বলবেন বাড়ি চল। হামিদা বেগম বাড়ি ফেরার পর সবাই অস্থির হয়ে জিজ্ঞেস করল, নেহা কেমন আছে? তুমি সকাল সকাল এসে পড়লে কেন? হামিদা বেগম যেন এখনও শখ থেকে বের হতে পারলেন না। কি থেকে কি হলো তার? তার একটা নাতনি আছে, এ কথা সে কিনা এতদিন পর জানল। সবাইকে কিভাবে এই সত্যি জানাবেন তিনি? আগে তো ছেলেকে বলতে হবে। তিনি ছোট করে সবাইকে বলল, নেহা তাহমিদার সাথে ওদের বাসায় চলে গেছে। কথাটি বলেই তিনি রুমে চলে গেলেন। শাহ আলম চৌধুরী স্ত্রীর মনোভাব কিছুটা আঁচ করতে পারলেন। সে সাথে সব ভাই বোনরা আর বাড়ি ফিরেনি। সবগুলোতে সাব্বিরদের বাড়িতে ঘুমোচ্ছে। সাহারা বেগম একা হাতে নাস্তা বানাতে ব্যস্ত হলেন। হামিদা বেগম সারা রাত জেগেছিল, তাকে তো বলা যায় না। তার উপর তাকে কেমন অন্যমনস্ক লাগছে। সেতারা বেগম রান্নাঘরের বাহিরে দাঁড়িয়ে বলে উঠল, সাহারা, সব পারবি তো নাকি আসবো? সাহারা বেগম ব্যস্ত কণ্ঠে বলল, না না মা, কলিয়াপা আছে তো, সব কিছু রান্না করা তো প্রায় শেষ, আপনি গিয়ে বিশ্রাম নিন। ঘড়িতে সকাল ১০টা। হাই তুলতে তুলতে বাসায় ঢুকলো সবগুলোতে। মিলি বেগম রুমে গিয়ে আবার ছুটে আসলেন রান্নাঘরের দিকে। গিয়ে সাহারা বেগমকে বলল, সরি সরি মেজো আপা, ভোরে ঘুমিয়েছে তো তাই সজাগ পাইনি। সাহারা বেগম একটু রাগ দেখিয়ে বলল, আপা ডাকিস আবার সরিও বলিস, ভালোই তো, যা গিয়ে বস, খাবার দিতেছি সবগুলোকে। বড় আপার যে কি হলো, খেতেও আসলো না। তোরা বস, আমি গিয়ে দেখছি। মিলি বেগম হেসে গেল সবাইকে খাবার দিতে। শাহ আলম চৌধুরী কখন থেকে হামিদা বেগমকে দেখছে, কখন থেকে সে বারান্দায় বসে আছে। এবার অধৈর্য হয়ে জিজ্ঞেস করল, বলবে কি হয়েছে তোমার? হামিদা বেগম তাকালেন একবার। শাহ আলম চৌধুরী এসে পাশে বসে বলল, অফিসে তো যাইনি এখনো, যদি মুখে এমন ভাব করে রাখো তবে কি করে যাই বলো তো? হামিদা বেগম শাহ আলম চৌধুরীকে আরও অবাক করে দিয়ে হেসে বলল, চলো নাতনিকে দেখে আসি। শাহ আলম চৌধুরী অবাক হয়ে বলল, নাতনি? কার নাতনি দেখতে যাবে শুনি?
কার আবার, আমাদের নিখিলের মেয়ে, যাবে কিনা বলো? শাহ আলম চৌধুরী হতবাক হয়ে চেয়ে রইলেন। কিছু সময় পর বলল, চলো যাই। হামিদা বেগম বলল, প্রশ্ন করলে না যে? সব প্রশ্ন করতে হয় না হামিদা, তোমাকে এত বছর পর, এত বছরে কম চিনিনি আমি। নেহারা কোথায় থাকে এখন জানো তুমি? জানি, চলো। সোহানা সুস্থ হলো, জ্ঞান ফিরল মেয়েটার। জ্ঞান ফিরে চোখের সামনে পুলিশ দেখে মেয়েটা বেশ ভয় পেল। সোহানাকে ভয় পেতে দেখে দ্রুত ইরফান বলে উঠল, ম্যাম ভয় পাবেন না, 2 দিন ধরে আপনি অসুস্থ, বিষয়টা গুরুতর না হয়ে এভাবে আসতাম না। সাহেল তখনই কেবিনে আসলো, পেছনে আরশি। আরশিকে ইরফান ঘাড় ঘুরিয়ে একবার দেখল। আজকেও চুলগুলো এলোমেলো, অদ্ভুত একটা মেয়ে। সাহিল ভিতরে এসে প্রথমে জিজ্ঞেস করলো, সোহানা আপনি ঠিক আছেন? সোহানা মাথা নাড়ল। ইরফান সাহিলের দিকে তাকিয়ে বলল, সাহিল আপনি প্রশ্নগুলো করেন, একজন ডক্টর হিসেবে আপনি ভালো বুঝবেন, আমি সব নোট করছি। সোহানা জিজ্ঞেস করলো, কী প্রশ্ন আর আমার কি হয়েছে? সাহিল বেডের পাশে চেয়ারে বসালো। সোহানার দিকে তাকিয়ে বলল, তুমি পাশের হসপিটালে কোন ডক্টর দেখাচ্ছিলে আর কেন? সোহানা ইতস্ত করলো কিছুক্ষণ। বিষয়টা সাহিলের নজর এড়ালো না। সে সোহানাকে আশ্বস্ত করে বলল, গাইনোকোলজিস্ট। সোহানা মাথা নেড়ে সম্মতি জানালো। কোন ডক্টর আর কতদিন ধরে ওষুধ নিচ্ছ তুমি? সোহানা ভেবে বলল, ডক্টর শেলি জামান, আর আমি তো প্রায় 6 মাস ধরে ঔষধ খাচ্ছি। সোহানা ঔষধের নামও বলল। তা শুনে সাহিলের কপালে ভাঁজ পড়ল। এই ঔষধ তো ড্রাগ, ডক্টর হয়ে এমন কাজ। ইরফান সাহিলের সাথে বাহিরে গেল। দুজনের মধ্যে কথা হলো কিছুক্ষণ। সাহিল সোহানার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তোমার বাড়ির কেউ আসলো না পর্যন্ত? সোহানা লম্বা শ্বাস টেনে বলল, মা গ্রামে থাকে, তাকে জানানোর দরকার নেই, অযথাই চিন্তা করবে। সাহিল সোহানাকে এখনই সব কিছু বলতে চাইল, তারপরে কি ভেবে যেন বাইরে চলে গেল। সোহানা ভাবল, হসপিটালে ছিল এতদিন, না জানি কত বিল দিতে হয়, আবার কিভাবে সব ম্যানেজ করবে। ইরফান হসপিটালে আরশিকে খুঁজল, মেয়েটা যেন চোখের পলকেই হাওয়া হয়ে গেছে।
সোহানার কেবিনও তো নেই, আসলে আবার গেল কই? নিখিল বাড়ি আসলো। বাড়ি এসে দেখলো সবাই বসে আছে বসার ঘরের। বিকেল তখন। নিখিল সবার দিকে একবার তাকালো, জিজ্ঞেস করলো, মা বাবাকে দেখছি না যে? সেতারা বেগম বলল, জানি না কই যেন গেল দুজনে। শাহ আলম তো আজকে অফিসেও গেল না। নিখিল জানে নেহা হসপিটালে থেকে চলে গেছে। এত জেরিয়ে মেয়ে, হসপিটালে আর একদিন থাকলে কি এমন হতো? নিখিল আজকেই যাবে, ধরে বেঁধে যেভাবে পারে বাসায় নিয়ে আসবেই। পাখা গুজে গেছে, একদম কেটে ঘরে বসিয়ে রেখে দেওয়া উচিত। নিখিল হনহনিয়ে বাসা থেকে আবার বের হয়ে গেল। সেতারা বেগম বলল, আবার কই যাস? সারাদিন তো বাড়ির বাইরেই থাকিস, একবেলা তো খাস না, কি শুরু করেছিস বলতো? নিখিল গম্ভীর হয়ে বলল, তোমার নাতনিকে আনতে যাচ্ছি, সে যদি বাড়ি থাকে আমিও থাকবো। বলে রাখছি, যদি এবার বাড়াবাড়ি করে না, তোমার নাতনির খবর আছে। সেতারা বেগম আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে গেল নিখিল। বসার ঘরে সোফায় বসে আছে শাহ আলম চৌধুরী। তার কোলে বসে নামিরা চকলেট খাচ্ছে। নেহা অপর পাশে বসে আছে। শাহ আলম চৌধুরী করুণ কণ্ঠে বলল, কেন এতটা নির্দয় হলি মা? আমার আগের নেহা মায়াতে মায়ে ভরপুর ছিল, এই বুড়োটার উপর একটু দয়া দেখাতে পারলি না? আমার থেকেও লুকাবি আমার একটা বোন আছে, কাজটা কি ঠিক করেছিস তুই? তাহমিদা বেগম এক পাশে দাঁড়িয়ে শাহ আলম চৌধুরী তার দিকে তাকিয়ে বলল, তাহমিদা তুমিও বললে না? নেহা তো ছেলে মানুষ। তাহমিদা দৃঢ়কণ্ঠে বলল, কি করতে পারি আমি ভাইজান? মেয়ের মা তো তার কথা কাউকে জানাতে চায়নি। আমিও আমার মেয়ের সিদ্ধান্তকে সম্মান করেছি। নামিরা ডেকে উঠল, দাদুভাই। শাহ আলম চৌধুরী প্রসন্ন হয়ে হাসলেন। নেহা কোনো কথার উত্তর দিল না কাউকেই। রাত ৯টা লাগাতার কলিং বেলের শব্দে অতষ্ট হয়ে দরজা খুলল নেহা। দরজা খুলে বলে উঠল, কি সমস্যা রাহা, একটু অপেক্ষা করতে পারিস না নাকি? নিখিল দু পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে এমন একটা ভাব সে কিছুই করেনি। নেহা নিখিলকে দেখে আরও বিরক্ত হলো। সেও অচেনা মানুষ ভেবে জিজ্ঞেস করলো, কাকে চাই? নিখিল হেসে বলল, আপনাকে ম্যাডাম। আমি আপনাকে চিনি না ভাই, আসতে পারেন। নেহা মুখের উপর দরজা বন্ধ করতে চাইল, নিখিল পা দিয়ে আটকে দিল। ভেতর থেকে তাহমিদা বেগম জিজ্ঞেস করলো, কে এসেছে রে নেহা? নেহার আগে নিখিল বলে উঠল, আমি সেজমা, তোমার মেয়ের একমাত্র জামাই। হামিদা বেগম বললেন, ভিতরে আয় নিখিল, নেহা ওকে আসতে দে। নেহা অবাকের চরম পর্যায়ে, তার মা কি করতে চাইছে কি? নেহা চেঁচিয়ে ডেকে উঠল, মা।
নিখিলের ততক্ষণে ভিতরে ঢুকে সোফায় বসে পড়েছে। নেহা বিরক্ত হয়ে তাকিয়ে তাহমিদা বেগম তাকে ইশারায় ডাকল। নেহার আগে ফুসছে। নেহা দাঁতে দাঁত চেপে বলল, কি করতে চাইছো তুমি মা? নিখিলকে কেন ভেতরে আসতে দিলে? যদি এখন নামিরা আর রাহা নিচে চলে আসে তো? তাহমিদা বেগম গা ছাড়া জবাব, আসলে আসবে। নেহা কটমট করে তাকালো, নিশ্চিত বড়মার সাথে মিলে কোনো খিচুড়ি পাকিয়েছে। নেহা বসার ঘরে গিয়ে বলল, কি চাই, কেন এসেছেন? নিখিল আয়েশ করে বসে বলল, আমার সাথে যাবি, যেতেই হবে। তুই যাবি না হয় আমি থাকবো, কোনটা করবি ভেবে দেখ। আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। না আমি আপনার সাথে যাব, আর না আপনাকে এখানে থাকতে দেব। তাহমিদা বেগম এসে নেহার হাতে একটা লাগেজ গুঁজে দিয়ে বলল, যা নেহা, শ্বশুর বাড়ি যা। মা কি বলছো তুমি, ভেবে বলছো তো? আমি গেলে কি করে হবে? নেহার বিচলিত কণ্ঠস্বর। নিখিল সন্দিহান চোখে তাকালো। তাহমিদা বলল, তুই বোঝ, এখন না গেলে কি হবে? আমি ভালোর জন্য বলছি, যা। নেহা বুঝলো কেন এমনটা করছে। সে লাগেজ নিয়ে বলল, চলুন। নিখিল আরও বেশি অবাক হলো, একবার বলাতে রাজি হয়ে গেল। কি এমন হবে এখানে নিখিল থাকলে যার জন্য নেহা যেতে চাইছে? রহস্য তো উদ্ঘাটন করতেই হবে। নেহাও কেমন অদ্ভুত ব্যবহার করছে। নেহাই আগে আগে বের হয়ে গেল। রাহাকে মেসেজ দিয়ে বলল, 10 মিনিট পর আসবি, নিখিল এসেছে। নেহা বেরিয়ে গেল। নিখিলের সাথে গাড়িতে উঠে বসে চুপচাপ রইল। রাহা বাসায় এসে তাহমিদা বেগমের উপর বেশ রাগল। তাহমিদা বেগম বলল, কি হয়েছে বলবি তো নাকি? এসেই কেমন ফুসফুস করছিস? নামিরা পাশ থেকে বলে উঠল, ঠিক ঠিক মিম্মি তাপের মতো ফুসফুস করছে। রাহা নামিরার দিকে চোখ পাকিয়ে তাকাতেই সে ফিক করে হেসে দিল। দৌড়ে গিয়ে লুকালো তাহমিদা বেগমের আঁচলের মাঝে। রাহা নামিরাকে ডেকে বলল, চল বিচ্ছু ঘুমাবি এখন, তোর মাম্মাম ঘুমোচ্ছে, বিরক্ত করবি গিয়ে, নাকি আমার সাথে ঘুমাবি? নামিরা বের হয়ে এসে রাহার সামনে দাঁড়ালো। পরে হাত দুটি দুপাশে দুলাতে দুলাতে বলল, তুমি কি আমাকে কার্টুন দেখতে দিবে? রাহা ভাব দেখিয়ে বলল, কখনো না, যা, তোকে ঘুমাতে হবে না।
নামিরা গাল ফুলিয়ে বলল, তুমি না আমার মিম্মি হও? মিম্মি মানে মা হয়, জানো না তুমি? মা হয়ে একটু কার্টুন দেখতে দিতেও চাও না। তোমার সাথে তুলব না আর। তাহমিদা বেগম বলল, কে বলেছে আমার বোনকে কার্টুন দেখতে দিবে না? কার ঘাড়ে কাটা মাথা শুনি? এই রাহা, মোবাইলতে বলছি, না হয় শাস্তি হিসেবে তুই 3 দিন মোবাইল ছাড়া থাকবি। রাহা দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, দুই নানি নাতিনের যন্ত্রণায় আর বাঁচি না বাপু। এই ভদ্রলোক নিয়ে মোবাইল আর চল ঘুমোতে যাই। রাহা নামিরাকে নিয়ে ঘরে গেল। আধ ঘন্টা পর আবার ফিরেও আসলো। এসে বলল তাহমিদা বেগমের পাশে। থমথমে কণ্ঠে বলল, আপুকে কেন যেতে দিলে ভাইয়ার সাথে? বুঝলাম আপু ভাইয়ার মাঝে ভুল বোঝাবুঝি হয়েছে, তাই আপু ভাইয়াকে ছেড়ে দিয়েছে, কিন্তু এটাই কি আসল কারণ মা? আপুর আর কত মানিয়ে নিতে বলতে পারো? ভাইয়া আগেরবার কি করেছিল মনে নেই তোমার? আপু তো তখনও মেনে নিয়েছিল। তারপরও বাবা বলল আপু বাচ্চা মানুষ, বেশি বোঝে, মানিয়ে নিতে পারছে না। পুরুষ মানুষ ভুল করলে ওটা ভুলের কাতারে পড়ে না। নারীরা কিছু করলেই ভুল, তাদের সব কিছুতেই শুধু ভুল আর ভুল। তারাই মানিয়ে নেবে সবসময় কেন? তুমি শেষমেশ ওদের দলেই যাচ্ছ। তাহমিদা বেগম এবার দৃঢ় কণ্ঠে বলল, আমার যদি ওদের দলে যাওয়ার ইচ্ছা থাকতো তবে তোদের নিয়ে এক কাপড়ে ঘর ছাড়তাম না। নেহা চায় না নামিরার কথা নিখিল জানুক, তাই যেতে দিয়েছি। আমি কখনো চাইব না এমন কারোর সাথে আমার মেয়ে নিজেকে মানিয়ে নিক যে মানুষ তাকে সম্মান করে না, বিশ্বাস করে না। তবে একটা কথা কি জানিস রাহা, একজন সন্তানের জন্য বাবা মা উভয়ের ভালোবাসা প্রয়োজন। তুই দেখছিস না নামিরা কত কষ্ট পাচ্ছে? প্রায় সময় তো অশান্তের মতো পাপা পাপা খোঁজে। ও তো বড় হচ্ছে, কতদিন লুকাবো ওর থেকে সব কিছু? নিখিল যদি নেহাকে নিজের জীবনে নিতে পারে, নেহা যদি ইচ্ছে করে আবার সংসার করতে চায়, তো আমি আটকাবো না। আমি চাই আমার মেয়ে নাতনি ভালো থাকুক। রাহা চুপ করে থাকলো। তার মনে হয় না নিখিল ভাই কখনো অনুতপ্ত হবে। শুধু ভালোবাসা দিয়ে জীবন চলে না, কি হবে ওই রকম ভালোবাসা দিয়ে যে ভালোবাসার মানুষ বুঝতেই পারে না তার ভালোবাসার মানুষ ভালো আছে নাকি মন্দ আছে। ভালোবাসা মানে তো ভালো থাকা, ভালো রাখা। তবে কেন নিখিল ভাই তার ভালোবাসার যত্ন নিল না?
নিজে সলতে হয়ে মোমবাতির ন্যায় নেহাকে পোড়ালো। সকালবেলা বসার ঘরের বড়রা সবাই কি নিয়ে যেন কথা বলছে, হাসাহাসি চলছে পাল্লা দিয়ে। ছোটরা সব তখনও ঘুমে, আর ছোট ছেলেরা। নেহা সিঁড়ি বেয়ে নামলো আগে। নেহাকে দেখে হামিদা বেগম এগিয়ে গিয়ে বলল, কখন এসেছিস মা? নেহা স্বাভাবিকভাবেই উত্তর করল, রাতে, তোমরা আসার কিছুক্ষণ পরে। হামিদা বেগম আবারও বলল, নামিরাকে কি কখনো নিয়ে আসবি না? নেহা মুচকি হেসে বলল, কেন আনবো না, মেয়ে তার নিজের বাড়ি আসবে, আমি বাধা দেওয়ার কে? হামিদা বেগম এবার হেসে বলল, তুই না বলে তোর মা ভক্ত মেয়ে কিছুতেই আসবে না, এক চুলও নড়বে না। নেহার হামিদা বেগমের কথার মাঝেই বৃষ্টি পেছন থেকে বলে উঠল, নেহা, তার মানে নামিরা আমারই মেয়ে? কথাটা তুই আমায় থেকে লুকালি? আমি কতবার করে জিজ্ঞেস করতাম তোকে, তার উপর পাখিটা পুরো তোর মতো দেখতে। আমি তো তোর কথা কাউকে কিছু বলিনি, তারপরও আমার থেকে লুকিয়েছিস। কথা বলবি না আর। নেহা বৃষ্টির দিকে তাকিয়ে বলল, আরে রাগ করছিস কেন? শোন, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, তোর মেয়েকে তোকে দিয়ে দেব একবারে, তাও গাল ফুলিয়ে রাখিস না বোন। তখন ওই সেতারা বেগম সবাইকে ডেকে বলল, এই সবাই এদিকে আয়, এই বৃষ্টি যা, বাকি বজ্জাতগুলোকে ডেকে নিয়ে আয়। নেহা এগিয়ে গিয়ে সোফার পাশে দাঁড়ালো। বাকিরা ইতিমধ্যে চলে আসলো, যে যার মতো সোফায় বসলো। নেহা একবার তাকালো ওর দাঁড়িয়ে থাকা জায়গার পাশের সোফাটায় নিখিল কালো রঙের একটা পাঞ্জাবি পরে এসেছে, চুলগুলো সুন্দর মতো গোছানো। এখানে আসার পর আজ একটু গোছানো মনে হলো মানুষটাকে। নেহা চোখ ফিরিয়ে অন্যদিকে তাকালো। নিখিল মোবাইল হাতে নিয়ে মুচকি হাসলো। নেহা মোবাইলে তাকালো, নোটিফিকেশনের আওয়াজে মেসেজটা নিখিলের নাম্বার থেকে এসেছে। নেহা বিরক্তি নিয়ে মেসেজটা দেখলো, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে ম্যাডাম। নেহা ফটফট লিখে দিল, আপনার সারপ্রাইজ দিয়ে আপনি পানি খান, যত সব। নিখিল আবারও হাসলো, চোখ বন্ধ করে মনে মনে বলল, তোকে যে এতটা কাঁদিয়েছি, তুই ভাবলি কি করে তাকে এমনি এমনি আমি ছেড়ে দেব? আমি একবার ভুল করেছি, তাই বলে তুই এটা কিছুতেই বলতে পারিস না নেহা, আমার ভালোবাসা মিথ্যে ছিল। নিখিল তোকে কতটা ভালোবাসে তা এবার প্রমাণ করার পালা। সেতারা বেগম এবার বলে উঠল, নিঝুম, দাদুভাইয়ের বিয়ে ঠিক করেছি আমি। সবে চা মুখে সবে চা মুখে পড়েছিল, নিঝুম কাশতে কাশতে সব ফেলে দিল মেঝেতে। ছেলের অবস্থা দেখে হেসে ফেললেন সাহারা বেগম। নিঝুম ভয়ার্ত কণ্ঠে বলল, কার বিয়ে? সেতারা বেগম বলল, কার আবার, তোর। বয়স হয়েছে, নাতি নাতি দেখলাম, এবার সময় হয়েছে তাদের বিয়ে দিয়ে তাদের সন্তান দেখার। নিঝুমের অবস্থা ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। নিঝুম চেঁচিয়ে বলে উঠল, না, আমি কিছুতেই বিয়ে করতে পারবো না, মেয়ে মানুষকে পছন্দ না আমার। সেতারা বেগম নাক মুখ কোচকে বলল, তবে কি পোলা বিয়ে করবি হারামজাদা? বিয়ার বিয়াস হইল, পোলারা বিয়ে করতে লাফালাফি করে, আর তুই করতে চাস না। নিঝুম এবার বলে উঠল, আগে বোনদের বিয়ে দিতে হবে, তোমরা আমাকে ছেড়ে জেরিনার বৃষ্টিকে নিয়ে বিয়ে দাও। মাহফুজ চৌধুরী বলল, নিঝুম, তোমার কোনো কথা শুনবো না আমি, মেয়ে দেখে এসেছি আমরা আগেই, এবার তোমাকে নিয়ে যাব, একবার আংটি পরিয়ে বিয়ের তারিখ ঠিক করে আসব। আমার ইচ্ছার বিরুদ্ধে তোমরা বিয়ে দিতে পারো না, বিয়ে করবো না এখন। সাহারা বেগম বলল, আপা, আপনার নাতিকে বলে দেন বৌমা লাগবে আমার, ও যদি মেয়ে দেখতে না যায় তো খাওয়া দাওয়া ছেড়ে দেবো আমি। নিশাত কপাল চাপড়ে বলল, কি ফিল্মি ডায়লগ দিচ্ছ মা, সেরা সেরা। নিঝুম বলে উঠল, লাগাবো এক চড় কানের নিচে। নিশাত কেঁদে দিয়ে বলল, বিয়ে করবে না তুমি, আর রাগ ঝাড়ছো আমার উপর? তোমাদের কথা বলার মতো আর আসবই না আমি। নিশাত চলে গেল সেখান থেকে। ছোটরা মুখে চাওয়াচাওয়ি করলো, নেহা কিছু একটা বলতে গিয়েও বলল না। নিখিল জিজ্ঞেস করলো, মেয়েটাকে কবে ভাই দেখে আসলে? শাহরাব চৌধুরী বলল, সাহিলের ফুফা তো আমাদের ভালো বন্ধু ছিল, সে হঠাৎ করে মারা গেল। তার বড় মেয়ে মেহেরিন, ওদের বাড়িতে যখন গেলাম তখন ওই মেয়েটাকে বেশ মনে ধরেছে সবার। নম্র ভদ্র মিষ্টি মেয়ে। নিঝুম তো বিয়ে করতে চাচ্ছে না জোর করে। মিলি বেগম বলল, মেয়ে দেখতে তো বাধা নেই, নিঝুমের পছন্দ না হলে বিয়ে হবে না। নিঝুম রেগে বলল, মেয়েও দেখবো না, বিয়ে তো অনেক দূরের কথা। কথাটি বলেই হনহনিয়ে বাসা থেকে বেরিয়ে গেল সে। ইরফান ফোন করলো নিখিলকে। এমপি সাহেব অপরাধীর হাতের নাগালে প্রায়, প্রমাণ ঠিকঠাক মিলে গেলেই আর ঝামেলা হবে না। নিখিল ইরফানকে ধন্যবাদ জানিয়ে বলল, অফিসার চিন্তা করবেন না, আমি সাহায্য করবো আপনাকে, তবে অপরাধীকে যেভাবে হোক ধরতে হবে। মানুষজন স্বস্তি পেলেই আমার শান্তি। ইরফান আবার বলল, আপনার বন্ধুর সাথে দেখা হলো একটা কেসের বিষয়ে, কেন যেন মনে হচ্ছে ওইটার সাথে এটাও সম্পৃক্ত। নিখিল না হয়ে আবার বলাও যাচ্ছে না।
নিশ্চিত না হয়ে আমার বলাও যাচ্ছে না। নিখিল কথা বলা শেষ করে দেখল নেহা পেছনে দাঁড়িয়ে। নিখিল আচমকা নেহাকে টেনে নিজের কাছে নিয়ে আসলো, কোমরে এক হাত রেখে মুখোমুখি হলো। নেহা নিজেকে ছাড়াতে ব্যস্ত হলো না, তবে মুখ ঘুরিয়ে নিল। নিখিল এবার বলে উঠল, ঘৃণা করতে পারবি না জানিস তো, বৃথা চেষ্টা কেন করিস বলতো? নেহা উত্তর করল না। নেহাকে আরও কিছুটা কাছে টেনে নিল নিখিল। মেয়েটা শাড়ি পরছে আজ। এভাবে সব ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যেন। নিখিল নেহাকে কত কি না বলতো আর পোশাক নিয়ে, চুল নিয়ে, বাচ্চা নিয়ে। যখন নেহা ছিল না তখন সে কিনা ওই সব কিছু মিস করলো, এতটা মনে পড়তো, নিজেকে পাগলের মতো মনে হতো। আজ নেহা পূর্ণাঙ্গ নারী, পরনের শাড়ি, খোপাভর্তি চুল, যা যা নিখিল একদিন রেগে নেহাকে বলেছিল, ওইসব কিছু মেয়েটার মাঝে আছে আজ। তবে সে মেয়েটা আজ আর নিখিলের নয়। মেয়েটা আর সে ভালোবাসার পূর্ণ দৃষ্টিতে তাকাচ্ছে না। ছেলে মানুষের ছলে সত্যি কথা বলে না, অভিমানগুলো মুখের উপর বলে দেয় না। কতদিন হয়ে গেল মেয়েটা তাকে ভালোবাসি বলে না। এর থেকে বেশি কিছু কি দরকার? কে কি ছিন্ন ভিন্ন করতে ভালোবাসার মানুষের তিরস্কার মেনে নিতে পারে কোন মানুষ? নেহাকে কি মেনে নিতে পারেনি? নিখিল কতটা বোকা ছিল, যার জন্য সে একটা স্বচ্ছ মনকে পড়তে পারেনি। আজ যখন পুরোটাই ঘোলাটে, তখন সে পড়তে চাওয়ার বৃথা চেষ্টা করছে। নিজেকে কি বলে আখ্যায়িত করবে নিখিল? নির্বোধ নাকি ব্যর্থ প্রেমিক নাকি ব্যর্থ স্বামী? নিখিল হঠাৎ চোখ যায় নেহার কোমরের কাছটায়। শাড়ি কিছুটা সরে পেট দৃশ্যমান হয়েছে। নিখিল বিচলিত কণ্ঠে, নেহা, তোর পেট কিসের দাগ ওটা? কেটেছে কিভাবে? নেহা সম্বিত ফিরে তাকালো নিখিলের দিকে। প্রথম বুঝতে না পারলেও এবার সে তড়িঘড়ি করে বলল, কই কিছু না তো, আপনি সরুন, বাসায় চলে যাব এখন আমি। নিখিল নেহাকে ছাড়ল না, উল্টো হাতের সাহায্যে শাড়ি সরিয়ে ফেলল। পেট উন্মুক্ত হতে নেহা অন্যদিকে ঘুরে গেল। নেহা বিরক্তি ভরা কণ্ঠে বলল, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, আমাকে ছোঁয়ার কোনো অধিকার আপনার নেই। নিখিল নেহাকে নিজের দিকে ঘুরিয়ে গাল ছুঁয়ে দিল পুরো মুখে, হাতের পরশ দিল গলায় ছুঁয়ে দিয়ে জড়িয়ে ধরে বলল, অধিকার তুলে দেওয়ার তুই কে? আমৃত্যু তোকে ছুঁয়ে দেওয়ার অধিকার শুধু নিখিলেরই থাকবে।
এই কথাটা যেমন তুই জানিস তেমনি আমিও জানি। নেহা ছুটবার জন্য মোচড়ামুচড়ি শুরু করলো। নিখিল আরো শক্ত করে চেপে ধরে বলল, আমি জানি এমন কিছু আমার থেকে লুকিয়েছিস যা আমাকে ক্ষতবিক্ষত করতে সক্ষম। তবে শুনে রাখ, যতই যাতনা দিস না কেন নিখিল আর কখনো তোকে ছেড়ে দেবে না, হারাতে দেবে না। দরকার পড়লে বাকিটা জীবন সে তার বউয়ের পায়ে ধরে বসে থাকবে, তবুও ছেড়ে যেতে দেবে না। নেহা নিখিলকে ছাড়িয়ে নিয়ে বলল, আপনার মাথায় করে বসে বসে বাসায় যাব মানে বাসায় যাব, দেখব কিভাবে আটকান আমায়। নিখিল গম্ভীর কণ্ঠে বলল, পারলে এক পা বাড়িয়ে দেখ। নেহা বলে উঠল, অসহ্য লোক একটা। দুদিন হলো নেহা এসেছে। নিখিল তাকে রুমে এক প্রকার আটকে রেখে দিয়েছে। রাগে দুঃখে নেহার কাঁদতে মন চাচ্ছে, ওইদিকে তার মেয়ে কষ্টে আছে। নেহা পারলে সব ছেড়ে ছুড়ে মেয়ের কাছে ছুটে যায়, কিন্তু নিখিল আটার মতো চিপকে আছে। নিঝুমের বউ দেখতে যাওয়ার কথা পরের দিন সকালে। নেহার রুমে বসে আছে। রাত তখন প্রায় 12টার কাছাকাছি। নেহার মোবাইলের ফোন আসলো। রাতের বেলা রাহার ফোন পেয়ে নেহা চিন্তিত হলো, নামিরার কিছু হলো না তো? দ্রুত ফোন রিসিভ করে বলল, কি হয়েছে রাহা? নামিরা ঠিক আছে তো? রাহা অপর পাশ থেকে বলল, নামিরা খাট থেকে পড়ে গেছে, ব্যথা পেয়েছে। রাহা আর কিছু বলতে পারল না। নেহা ফোন কেটে ফেলে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। গেট পেরিয়ে গাড়িতে উঠল। নিখিল বাড়ি ফিরল তখনই, সাথে তার মিহির, সাহিল, রাহাত। নেহা কারো দিকে তাকালো না, গাড়ি স্টার্ট দিল। নিখিল মিহির তাকিয়ে রইল কতক্ষণ। নিখিল আবার গাড়িতে উঠে বসলো, বাকিরাও উঠল। মিহির বলে উঠল, নেহার পেছন পেছন যাওয়া কি ঠিক হবে? নিখিল বলে উঠল, রাতের বেলা কোথায় যাই জানতেই হবে আমাকে, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।